থাকবে সামনে।
যারা লাইভে আছেন তারা এই এলাকায় ঠিক কইছেন।
দর্শক পিছনে, দর্শক পিছনে। আপনারা দর্শক জয়ের মালা তারি হোক, সৈকত তোমার ভাই। আমাদের সৈকত ভাই, আমরা তোমায় বলি নাই। দর্শক আপনারা পিছনে থাকবেন, কিন্তু মিডিয়ার লোক থাকবে সামনে।
এই তোমরা পিছিয়ে পড়ো কেন? এই যে
আমাদের সৈকত ভাই তারি হোক, সৈকত তোমার ভয় নাই, আমরা
ক্যাডেট ক্যাডেট হেইয়া কইও না।
শীষে ভোট দেন। আসসালামু আলাইকুম, সৈকত ভাইয়ের সালাম নেন, তোমার ভয় নাই, আমরা আছি। দোকানদার ভাইদেরকে দিলাম সৈকত ভাইয়ের সালাম, রাজাপুরবাসীকে।
আমি কিনলে খালি এই একজনে দিয়ে বাইরে যা আর সৈকত।
ধানের শীষে ভোট দে। সৈকত ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, সৈকত ভাই ভালো লোক। ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দে। লাখো ভাই, লাখো ভাইয়ের একটি ভাই, সে আমাদের
কেমন আছেন? ভালো আছেন? ব্যবসার চাঁদা দেওয়া লাগে? এই যে বর্ষার চাঁদা দেওয়া লাগে?
লাগে না, লাগে না।
এই তো
আমরা আছি সেখানে।
দোয়া করেন। ধানের শীষ
আমরা আছি।
দোয়া করেন। পনেরো বছর ভোট দিতে পারেন না, এবার ভোট দিবেন।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বিতরণ করছেন জালকাঠি।
সৈকত ভাইয়ের সালাম,
দীর্ঘদিন ধরে এই দলের সাথে সম্পৃক্ত থেকে জনগণের পাশাপাশি থেকে সর্বসময় রাজাপুর কাঠালিয়ার সকল নেতাকর্মীকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি। বিশেষ করে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে রাজপথে সর্বসময় রাজাপুর কাঠালিয়ার নেতাকর্মীদেরকে আন্দোলনে সংগ্রামে তাদের পাশে থেকে সহযোগিতা করেছি। আজকের যে গণতান্ত্রিক অধিকার আমরা হারিয়ে ফেলেছিলাম দীর্ঘ পনেরো বছর, আমরা যে সারা বাংলাদেশের জনগণ যে তাদের গণতান্ত্রিক অধিকার যে ভোট, সেই ভোটের গণতান্ত্রিক অধিকার যে আমরা হারিয়েছিলাম, সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য দীর্ঘ পনেরো বছর আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দীর্ঘ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে পাঁচই আগস্ট আমরা সকল ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই খুনি স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং আমাদের গণতান্ত্রিক অধিকার যে আমাদের ভোট, সেই ভোট দেওয়ার জন্য যে আমাদের প্রক্রিয়া, সেই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা করেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, সেই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই লক্ষ্যে কেন্দ্র নির্দেশিত আমরা বিভিন্ন থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে আমরা আমাদের দেশ নায়ক জনতা জনাব তারেক রহমানের সেই প্রচারপত্র যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার লিফলেট আমরা বিতরণ করে যাচ্ছি এবং সাথে সাথে সেই ফেব্রুয়ারি মাসের যে আমাদের যে অনেক অনেক আকাঙ্ক্ষিত যে ভোট, সেই ভোটের প্রচারণা হিসেবে আমরা ধানের শীষের পক্ষে সকলকে খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম পৌঁছে দিচ্ছি।